অবশেষে সব জল্পনার অবসান। কবে হচ্ছে জাতীয় নির্বাচন? প্রবাসীরা কি এবার ভোট দিতে পারবেন? আর বহুল আলোচিত পিআর পদ্ধতি বা থাকছে কিনা? এই সব জ্বলন্ত প্রশ্নের সরাসরি উত্তর দিলেন প্রধান নির্বাহী commissioner A M M Nasir Uddin. তার বক্তব্যে যেমন ছিল আশার আলো, তেমনই ছিল কিছু কঠোর বার্তা। প্রথমেই আসা যাক নির্বাচনের সময়সূচি নিয়ে। সিইসি সাফ জানিয়ে দিয়েছেন, আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধেই, অর্থাৎ পবিত্র রমজানের আগেই অনুষ্ঠিত হবে তেরোতম জাতীয় সংসদ নির্বাচন। তিনি বলেছেন, আমরা এমন প্রস্তুতি নিচ্ছি যেন কেউ বলতে না পারে আমরা প্রস্তুত ছিলাম না। আর সবচেয়ে বড় খবরটি হলো প্রবাসীদের জন্য। সিইসি নিশ্চিত করেছেন, এবার প্রবাসীরা ডাকযোগে বা আধুনিক আইসিটি সিস্টেমের মাধ্যমে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। এটি নিঃসন্দেহে এক যুগান্তকারী পদক্ষেপ হতে চলেছে। তবে পিআর পদ্ধতি নিয়ে সব সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন তিনি। সাফ জানিয়েছেন, পিআর পদ্ধতি সংবিধানে নেই, এই পদ্ধতিতে নির্বাচন করার কোনো সুযোগ নেই। একইভাবে শাপলা প্রতীক নিয়ে বিতর্কেও নির্বাচন কমিশন তার সিদ্ধান্তে অটল। সিইসির কড়া বার্তা, নির্বাচন কমিশন কারো কথায় চলে না এবং কেন প্রতীক দেওয়া হবে না তার ব্যাখ্যা দিতেও কমিশন বাধ্য নয়। তিনি আরও জানান, অন্তর্বর্তী সরকার কমিশনকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছে এবং এখন পর্যন্ত কোনো চাপ সৃষ্টি করেনি। দেশের মব পরিস্থিতি নিয়ে তার মন্তব্যটিও বেশ আলোচিত। নির্বাচনের সময় তিনশো আসনে প্রার্থীরা ব্যস্ত হয়ে পড়লে এই মব এমনিতেই ভাগ হয়ে যাবে। সব মিলিয়ে নির্বাচন কমিশন সংবিধান মেনেই একটি নিরপেক্ষ নির্বাচনের দিকে এগোচ্ছে বলে স্পষ্ট বার্তা দিলেন সিইসি। এখন দেখার বিষয়, রাজনৈতিক দলগুলো এই প্রক্রিয়ায় কতটা সহযোগিতা করে। আপনারা কি ভাবছেন? সিইসির এই বক্তব্যে কি সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে আপনার আস্থা বাড়ল? কমেন্টে আপনার মতামত জানান। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।